আল্লাহ তাআলা বলেন, সময়ের শপথ, অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু তারা নয় যারা ঈমান আনে, সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয়, উপদেশ দেয় ধৈর্য ধারণের। আল্লাহ তাআলা এখানে আসরের শপথ করেছেন। আসর হলো সময়। সময় হচ্ছে মুমিনের পুঁজি। মুমিনকে তার মুনাফা অর্জন করতে হবে এ সময়ের মাঝেই। এর মাঝেই তাকে অর্জন করতে হবে নেক আমল, গোছাতে হবে তার আখিরাত। সময় মুমিনের জন্য সৌভাগ্যের নিদর্শন, কিন্তু দিন থেকে যারা বিমুখ থাকে সময় তাদের জন্য কেবলই দুর্ভাগ্যের। এর মাঝে যথার্থ শিক্ষা রয়েছে বিবেকবানদের জন্য, আর দৃষ্টিসম্পন্নদের জন্য রয়েছে বিস্মিত হওয়ার উপাদান। কোরআন সুন্নাহ সময়ের গুরুত্ব, সময় থেকে উপকৃত হওয়ার উপায় উপস্থাপন করেছে আমাদের সকাশে। এক কথায় সময়ের প্রকৃত পরিচয় হচ্ছে সময় আল্লাহ প্রদত্ত শ্রেষ্ঠ নিয়ামত সমূহের মধ্যে অন্যতম। এ বিরাট নিয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, তিনিই রাত ও দিন, সূর্য ও চাঁদকে তোমাদের উপকারে নিয়োজিত করেছেন এবং তারকারাজিও তারই নিদর্শনের অধীন। বোধ সম্পন্ন লোকদের জন্য এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা আরও বলেন, যারা উপদেশ গ্রহণ করতে ও কৃতজ্ঞ হতে চায় তাদের জন্য তিনিই রাত ও দিনকে সৃষ্টি করেছেন পরস্পরের অনুগামী রূপে। সময়ের গুরুত্ব ও প্রভাব কতটুকু, এ প্রশ্নের উত্তরে এতটুকু বলাই যথেষ্ট যে আল্লাহ তাআলা অনেক সূরার প্রারম্ভে সময়ের কসম করে কথা শুরু করেছেন। ফজরের কসম করে তিনি বলেন, শপথ ফজরের, শপথ দশ রাতের। রাত ও দিনের শপথ করে আল্লাহ তাআলা বলেন, শপথ রাতের যখন তা আচ্ছন্ন করে, শপথ দিনের যখন তা উদ্ভাসিত করে। দিনের প্রথম অর্ধ নিয়ে শপথ করে আল্লাহ তাআলা বলেন, শপথ পূর্বাহ্নের, শপথ রাত্রির যখন তা গভীর হয়। ফজর, দুহা, রাত, দিন এ সবই সময়ের বিভিন্ন অংশের এক একটি নাম। সময়ের বিভিন্ন অংশ নিয়ে আল্লাহ শপথ করেছেন যাতে মানুষের দৃষ্টি সময়ের দিকে ফেরে, যাতে মানুষ সময়ের মাহাত্ম্য বুঝতে পারে, বুঝতে পারে সময়ের সদ্ব্যবহারে রয়েছে কত শত উপকারিতা ও সুফল। সময়ের চেয়ে মূল্যবান কিছুই নেই। সময় নিয়ে আল্লাহ শপথ করেছেন। আল্লাহর এ শপথ করা থেকে বোঝা যায় দুর্যোগ ও দুর্ঘটনা মানুষের সাথে লেগেই থাকবে। মানুষের ওপর দুর্ভাগ্য ও ক্ষতিগ্রস্ততা আপতিত হবেই। সময় নিয়ে আল্লাহ শপথ করেছেন, এ শপথ সময়েরই মর্যাদার প্রমাণ বহন করে। কিন্তু ক্ষতি ও দুর্ভাগ্য মানুষের সাথে লেগে থাকার কারণ মানুষ নিজেই। এখানে সময়ের কোনো দোষ নেই।
মানুষের ভেতরে থাকা ত্রুটির কারণেই তার ক্ষতি ও দুর্ভাগ্য ত্বরান্বিত হয়। সেজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যুগকে গালি দিও না, কারণ আল্লাহই যুগের আল্লাহই হলেন যুগের স্রষ্টা। মানব জীবন খুবই সংক্ষিপ্ত। যে মানুষটি নির্ধারিত কয়েক দশক পার করেছে মাত্র, অচিরেই তাকে যাপিত সময়ের প্রতিটি মুহূর্ত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। প্রতিটি ক্ষণ সম্পর্কেই সে জিজ্ঞাসিত হবে। জিজ্ঞাসার সে কঠিন সময়ে তার কাছে জানতে চাওয়া হবে তার কৃতকর্ম সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি বিষয় সম্পর্কে জিজ্ঞাসিত হওয়া পর্যন্ত কোনো বান্দার পদযুগল কিয়ামতের দিন নড়তে পারবে না। প্রথম প্রশ্নটি করা হবে তার জীবন সম্পর্কে, সে তার জীবন কিসে ব্যয় করেছে। দ্বিতীয় প্রশ্ন তার যৌবন সম্পর্কে, তার যৌবন সে কি কাজে ব্যয় করেছে। তৃতীয় প্রশ্ন তার সম্পদ নিয়ে, কোথা থেকে অর্জন করেছে সে এ সম্পদ আর কোথায় বা ব্যয় করেছে। চতুর্থ প্রশ্ন হবে তার ইলম সম্পর্কে, ইলম শিখে কি আমল করেছে সে। কিয়ামত দিবসের সময়টি অতি ভয়ঙ্কর একটি সময়। তখন কোনো মানুষের পা ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না যতক্ষণ না তাকে জীবনের প্রতিটি মুহূর্ত সম্পর্কে জিজ্ঞেস করা হয় সে এ সময় কি করেছে। মানুষের জীবনের সবচেয়ে কর্মযোগ্য সময়টা হচ্ছে যৌবনকাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে প্রথম প্রথমে পুরো জীবনের কথা উল্লেখ করেছেন, এরপর উল্লেখ করেছেন যৌবনের কথা। জীবন একটা ব্যাপক সময় আর যৌবন জীবনের একটি নির্দিষ্ট অংশ। আমের পরে খাস উল্লেখ করা হয়েছে হাদিসে। যৌবনকে বিশেষ করে উল্লেখ করারও কারণ রয়েছে। যৌবন মানুষ বেশি কর্মশক্তির অধিকারী থাকে। জীবনকে আমরা ভাগ করতে পারি তিনটি ভাগে: শিশুকাল, যৌবনকাল ও বৃদ্ধকাল। মানুষের শিশু ও বৃদ্ধকাল দুর্বলতায় কাটে। এ দুই কালের সময়গুলো তেমন কাজে লাগানো যায় না। কিন্তু এ দুই কালের মধ্যবর্তী যৌবনের সময়টি কাজের জন্য উপযুক্ত একটি সময়। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ প্রবঞ্চিত হয়ে আছে। একটি হচ্ছে সুস্থতা, অন্যটি হচ্ছে অবসর সময়।